নবদ্বীপ মন্ডল পরিক্রমা 2026 প্রতি বছরের ন্যায় এবছরও শ্রীধাম মায়াপুর ইসকন মন্দিরের পরিচালনায় এই নবদ্বীপ মন্ডল পরিক্রমা হতে চলেছে শ্রীধাম মায়াপুর ইসকন মন্দির থেকে। এবছর আপনারা যারা এই নবদ্বীপ মন্ডল পরিক্রমা মায়াপুর ইসকন মন্দিরের সঙ্গে করতে চাইছেন, আপনাদের জন্য ভিডিওটি ভীষণ গুরুত্বপূর্ণ এবং হেল্পফুল। আপনাদের কাছে অনুরোধ থাকবে, ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন, যাতে প্রত্যেকের কাছে পৌঁছে যায় এবং এই নবদ্বীপ মন্ডল পরিক্রমায় তারা অংশগ্রহণ করতে পারে। এই নবদ্বীপ মন্ডল পরিক্রমার রেজিস্ট্রেশন চার্জ কত আছে এবং এই পরিক্রমাটি কতদিন হবে এবং কবে থেকে স্টার্ট হচ্ছে, সবিস্তারে ভিডিওর মধ্যে আমি বর্ণনা করার চেষ্টা করেছি। এই পরিক্রমাটি কিন্তু আমাদের প্রত্যেকের জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই নবদ্বীপের পথে পথে আমরা যখন এই পরিক্রমা করব হরিনাম কীর্তনের সঙ্গে সঙ্গে, এ যেন এক আলাদা অনুভূতি। যেমন আমাদের গঙ্গা পার হয়ে, তেমন আমাদের চলবে মেঠো পথ ধরে এবং আমাদের জন্য রয়েছে সুন্দর মহাপ্রসাদের ব্যবস্থা। তবে এই সুন্দর পরিষেবা আপনি যদি পেতে চান তাহলে কেমনভাবে পেতে পারেন, চলুন জেনে আসা যাক। প্রিয় বন্ধুরা, তাহলে চলুন বেশি কথা না বাড়িয়ে আমরা এবার জেনে নেবার চেষ্টা করব এবছর আমরা যারা নবদ্বীপ মন্ডল পরিক্রমা করতে চলেছি আমাদের জন্য কি কি নিয়মাবলী রয়েছে এই পরিক্রমার জন্য, কত তারিখ থেকে শুরু হচ্ছে, কবে শেষ হচ্ছে, বাড়ি থেকে আমাদের কি কি জিনিস নিয়ে আসতে হবে, সবিস্তারে বর্ণনা করব। তবে ভিডিও শুরু করবার আগে আপনাদের কাছে বিনম্র অনুরোধ, আমাদের এই Mayapurvlog YouTube channel এবং ফেসবুক পেজের নতুন সদস্য হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি অল করে রাখবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিকে ফলো করে রাখতে ভুলবেন না। প্রিয় বন্ধুরা, 2026 এবছর আপনারা যারা নবদ্বীপ মন্ডল পরিক্রমা করছেন অবশ্যই মনে রাখবেন আমাদের এই পরিক্রমাটি শুরু হচ্ছে 18ই ফেব্রুয়ারি থেকে, চলবে 26শে ফেব্রুয়ারি পর্যন্ত। তবে এই পরিক্রমার জন্য আপনাদের কি কি বাড়ি থেকে আনতে হবে সেটা সর্বপ্রথম আপনাদের জানা উচিত। তো আপনাদের সেটা আমি জানিয়ে রাখবো আপনাদের বাড়ি থেকে কি কি জিনিস আনবেন। দেখতে পাচ্ছেন এখানে রয়েছে বড় বড় বস্তা। ভাবছেন পরিক্রমার জন্য বস্তাটাই বা কেন প্রয়োজন? অত্যন্ত গুরুত্বপূর্ণ এই বস্তাটি কিন্তু প্রিয় বন্ধুরা, এটা না হলে কিন্তু আপনার নবদ্বীপ মন্ডল পরিক্রমা আপনি করতেই পারবেন না। কেন বললাম এত বড় কথা? কেননা কতটা গুরুত্বপূর্ণ এই বস্তাটি সেটা আপনাদের ভিডিওর মধ্যে আমি তুলে ধরার চেষ্টা করব। তবে বলে রাখি এই বস্তাটি আপনাদের কেন আনতে হবে। এই বস্তা করে কিন্তু আপনাদের লাগেজগুলো চলে যাবে ওই লরিতে করে। কেননা আপনারা যে এই যে 8 দিনের জন্য মায়াপুর থেকে বেরিয়ে যাবেন আর 8 দিন পর মায়াপুরে ফিরবেন, কেননা আপনাদের সঙ্গে কিন্তু থাকবে অনেক গুরুত্বপূর্ণ জিনিস, যেমন আপনাদের পোশাক, আপনাদের স্নান করার জিনিস, রাত্রে বিছানা, এরকম অনেক কিছুই কিন্তু আপনাদের প্রয়োজন হবে। সেগুলো কিন্তু এই বস্তার মধ্যে করেই কিন্তু আপনাদের দিয়ে দিতে হবে। তবে এই প্রত্যেকটা প্রভুজিদের পিছনে দেখতে পাচ্ছেন ছোট্ট ছোট্ট একটি ব্যাগ, এই ব্যাগও একটা কিন্তু আপনি কিনে আনবেন বাড়ি থেকে। যদিও বা নবদ্বীপ মণ্ডল পরিক্রমায় প্রত্যেক বছরই একটা করে ব্যাগ দেয়, আবারও কিন্তু কোনো বছর দেয় না। তবে বলবো বাড়ি থেকে একটা ব্যাগ কিনে আনাটাই শ্রেয়। তবে এই বস্তাটি কেন গুরুত্বপূর্ণ? এই বস্তার মধ্যে আপনার সমস্ত লাগেজগুলো চলে যাবে, ওই পাশে লরি রাখা আছে, লরিতে করে আপনাকে কিন্তু কিচ্ছু বহন করে নিয়ে যেতে হবে না।
তার জন্য কত সুন্দর পরিষেবা করেছেন। সত্যি প্রভুপাদের কৃপায় আজ এই নবদ্বীপ মন্ডল পরিক্রমা কতটা সহজ হয়ে গেছে আমাদের জন্য। তো আপনারা বাড়ি থেকে কি কি আনবেন চলুন এবার জেনে নিই। আপনাদের বাড়ি থেকে অবশ্যই আপনারা আনবেন বিছানার চাদর, মোটামুটিভাবে দুটো থেকে তিনটে বিছানার চাদর অবশ্যই আনবেন। আর আনবেন আপনার খুবই অল্প পরিমাণে পোশাক, যেটা আপনার 8 দিনের জন্য যথেষ্ট। ধরুন 8 দিনের জন্য আপনার 8টা পোশাক নিশ্চয়ই প্রয়োজন নেই, ধুয়ে ধুয়ে একটু ব্যবহার করতে হবে, না হলে আপনার কিন্তু লাগেজটা অনেক বড় হয়ে যাবে। এই বিষয়টা কিন্তু একটু মনে রাখবেন, কেননা সেই ছোট্ট থেকে মায়াপুরে বাড়ি, মায়াপুরের আমি তো সমস্ত জিনিস মানে পুরোপুরিভাবে দেখছি, যে কারণেই আপনাদের কাছে এই তথ্যগুলো তুলে ধরা অত্যন্ত গুরুত্বপূর্ণ মনে করেছি। তো এবছর যারা আপনারা আসছেন অবশ্যই একটু কম লাগেজ আনবেন, যাতে আপনাদের সুবিধা হয়। বস্তাটি অবশ্যই আনবেন, বড় একটি বস্তা আনবেন। বস্তার মধ্যে অবশ্যই আপনি কিন্তু বস্তার উপরে আপনার নাম এবং আপনার ফোন নাম্বারটি অবশ্যই লিখে রাখবেন, কেননা এই বস্তাতে করে কিন্তু আপনাদের লাগেজগুলো চলে যাবে। আপনারা যে স্থান থেকে পরিক্রমা স্টার্ট করছেন ঠিক অপর যে স্থানে পরিক্রমা শেষ হবে সেই ক্যাম্পে। কেননা শ্রীধাম মায়াপুর থেকে আমরা বেরিয়ে যাব 19 তারিখ ভোরবেলা মঙ্গল আরতি শেষ করবার পর, আর 18 তারিখ কিন্তু আমাদের এই পরিক্রমার শুভ সূচনা হবে। আমরা 18 তারিখ মায়াপুর থেকে সমস্ত গ্রুপ মিলে আমরা যাব যোগপীঠ, সেখানে গিয়ে মহাপ্রভুর কাছে আমরা সংকল্প গ্রহণ করব, যাতে এই নবদ্বীপ মন্ডল পরিক্রমা আমরা সুন্দরভাবে করতে পারি। তো আমাদের এই পরিক্রমার চার্জ কিন্তু এবছর 2000 টাকার মধ্যে। তবে যারা বাংলাদেশ থেকে বা বিভিন্ন কান্ট্রি থেকে আসছেন, রেজিস্ট্রেশন চার্জ আলাদা আলাদা রয়েছে। অ্যাডভান্স আপনাদের কোনো রকম কোনো রেজিস্ট্রেশন করা লাগবে না, আপনাদের ফোন করেও কোনো দরকার নেই। যদি মনে করেন আপনার জেলা প্রচারক বা যারা রয়েছে তাদের কাছে করতে পারেন, কোনো অসুবিধা নেই। আর আপনি যদি মনে করেন সরাসরি মায়াপুরে এসে আপনি বুকিং করবেন, সেটাও করতে পারেন। তার আগে দেখিয়ে রাখি এই প্রভুটাকে। আপনারা যারা শারীরিক প্রতিবন্ধকতার বিভিন্ন রকম অজুহাত দেন, তাদের অবশ্যই দেখা উচিত এই প্রভুটাকে। প্রভুটা কিন্তু শারীরিকভাবে সক্ষম, মানে আমি এদের অক্ষম বলে আমি এদের অপমান করতে চাই না, কেননা এই প্রভু প্রতি বছরই কিন্তু ঠিক এক পা নেই এমনভাবেই কিন্তু এই নবদ্বীপ মন্ডল পরিক্রমা করে থাকেন। আর আপনাদের যারা সবল রয়েছেন তারা আপনারা বলেন আমাদের কষ্ট হয়ে যাবে, আমাদের এ ব্যথা ও ব্যথা, কত অজুহাত আপনাদের। যাই হোক, আপনাদের কাছে অনুরোধ রাখবো, এই পরিক্রমাটি আপনাদের একবার হলেও করা উচিত। এ যেন এক আলাদা অনুভূতি। দেশ বিদেশ থেকে হাজারে নয় লক্ষ লক্ষ পুণ্যার্থী ছুটে আসে প্রতি বছর শ্রীধাম মায়াপুরে এই নবদ্বীপ মন্ডল পরিক্রমা করতে। এই যে যে ভিডিওটি আপনাদের দর্শন করাচ্ছি, এটা হচ্ছে 2025 সালের পরিক্রমার প্রথম দিন। তো এই পরিক্রমার ভিডিওটি দেখানোর একটাই কারণ যে আপনাদের মনের মধ্যে যাতে এই পরিক্রমার লালসা আসে এবং আপনারা যারা এই পরিক্রমা করতে চান, তো প্রিয় বন্ধুরা, আপনারা যারা আসছেন অবশ্যই কিন্তু যে যে কথাগুলো বললাম অবশ্যই মেনে চলবেন। গুরুত্বপূর্ণ জিনিস আপনারা সাবধানে রাখবেন। মোবাইল ফোন প্রচুর পরিমাণে চুরি হয়, সে বিষয়ে কিন্তু নজর রাখবেন। আরও একটা কথা বলে রাখি, আপনারা কিন্তু অবশ্যই পাওয়ার ব্যাংক, মানে আপনাদের মোবাইল চার্জিংয়ের জন্য পাওয়ার ব্যাংক আনবেন। মোবাইল চার্জিংয়ের যথেষ্ট ব্যবস্থা থাকে, তার সত্ত্বেও বলবো পাওয়ার ব্যাংকটি রাখবেন, এটা আপনার অত্যন্ত জরুরি। আর বাড়ি থেকে কিন্তু আনতে হবে দুটো তিনটে বিছানার চাদর, শীতের জন্য একটা হালকা পাতলা কম্বল, এবং আনতে হবে একটি মশারি। এবং আপনি যদি মনে করেন আপনার ফোল্ডিং মশারি আছে, সেটাও আপনি ক্যারি করতে পারেন। তবে যদি ফোল্ডিং মশারি থেকে থাকে সেটা কিন্তু ভীষণ ভালো। আর আপনারা বেশি পোশাক আনবেন না, আর পিঠ ব্যাগ রাখবেন। পিঠ ব্যাগে কোনো জরুরি জিনিস, মানে আপনার ধরুন গুরুত্বপূর্ণ কিছু জিনিস, আর আপনার পেতে বসার জন্য ছোট্ট একটা প্লাস্টিক আনবেন, যে বিভিন্ন স্থানে যাওয়া হয় সেখানে গিয়ে বসে আপনার সেখানকার লীলা শুনতে পারবেন। আর যদি মনে করেন না, এই যে যে নবদ্বীপ ধামের ব্রজের স্পর্শ, এই নবদ্বীপ ধাম যে ব্রজ, এই যে যে সুন্দর যে এই ধামের ধুলিতে আপনি বসে পরিক্রমা শ্রবণ করবেন বা খালি পায়ে করবেন, করতে পারেন। সঙ্গে এরকম আনন্দ রয়েছে, ভক্তদের সঙ্গে এই আনন্দ উল্লাসে মেতে উঠতে পারেন। তবে বলবো খালি পায়ে করার কোনো প্রয়োজন নেই, যদি আপনি করতে পারেন খুব ভালো, যদি করতে না পারেন অবশ্যই কিন্তু আপনি একটি মানে কিছু জুতো আপনি ব্যবহার করতে পারেন, না হলে এই পরিক্রমাটি কিন্তু অনেকটা লং, তো যে কারণে কিন্তু আপনাদের কষ্ট হতে হবে। আর এই পরিক্রমায় আপনারা দুবার প্রসাদ পাবেন, সকালবেলা ব্রেকফাস্ট আর দুপুরবেলা কিন্তু লাঞ্চ পাবেন। দুপুরবেলায় কিন্তু আপনাদের রাতের জন্য শুকনো খাবার, আর আপনি যদি চান রাতের জন্য আপনি কিন্তু প্রসাদ ছোট একটি ক্যানে করে কিন্তু আপনি সংগ্রহ করতে পারেন। আপনার সঙ্গে ছোট একটা কন্টেনার রাখবেন, সেখানে কিন্তু রাতের জন্য প্রসাদ আপনি কিন্তু ক্যারি করতে পারেন। যে রাতের জন্য আপনি যদি কেউ অন্ন খায় বা রুটি খায়, দুটো বা তিনটে আপনি কিন্তু স্টোর করে রাখতে পারেন। তবে বেশি রাখবেন না, কেননা প্রসাদ অপচয় করবেন না। কারণ এই যে যে সুন্দর প্রসাদের ব্যবস্থা ভক্তরা করে থাকেন আপনাদের জন্য, আপনারা নষ্ট করবেন না প্রসাদ, যতটা পারেন গ্রহণ করবেন কিন্তু নষ্ট করবেন না। আপনাদের জন্য বিভিন্ন স্থানে গিয়ে গিয়ে কিন্তু সেখানে কিন্তু থাকার জন্য সুন্দর ব্যবস্থা করা হয়, ক্যাম্পের ব্যবস্থা থাকে, সেখানে গিয়ে কিন্তু আপনাদের নিজের বিছানা নিজে করে আপনাকে কিন্তু ক্যাম্পে রেস্ট করতে হবে, রাত্রে কিন্তু সেখানে নাইট স্টে করতে হবে, নাইট স্টে। এরপর কিন্তু সকাল হবে, আবারও মঙ্গল আরতি, তারপর কিন্তু আবারও হাঁটা শুরু হবে। এবার অনেকেই চান যে তারা আবার মায়াপুরে ফিরে আসতে চায়, যেমন আমি ব্যক্তিগতভাবে আমি মায়াপুরে ফিরে আসি, কেননা মায়াপুরে আমার নিজের বাড়ি রয়েছে। এইগুলো করার জন্য আপনি চাইলে মায়াপুরে এই রেজিস্ট্রেশন করানোর সময় কিন্তু আপনি বাসের টিকিট কেটে নিতে পারেন, যদি আপনার মায়াপুরে রুম বুকিং থাকে। মায়াপুরে পরিক্রমা শেষ হচ্ছে, মায়াপুরে আবার নিয়ে আসবে। পরের দিন সকালবেলা যে স্থান থেকে পরিক্রমা স্টার্ট হবে ঠিক সেই স্থানে কিন্তু সেই বাস আবারও কিন্তু আপনাদের ওই একই জায়গায় পৌঁছে দেবে।
আবার পরিক্রমা স্টার্ট হবে, পরিক্রমা করে আবারও পরিক্রমা শেষ হবে, সেখান থেকে আবারও আপনাদের মায়াপুরে ফিরিয়ে নিয়ে আসা হবে। আশা করি ভিডিওর মধ্যে সম্পূর্ণ ক্লিয়ার হয়ে গেল এই নবদ্বীপ মন্ডল পরিক্রমা করতে গেলে আপনাকে কি কি নিয়মাবলী মেনে চলতে হবে। তাহলে আশা করি ভিডিওটি ভালো লেগেছে এবং ভীষণ হেল্পফুল হতে চলেছে আপনাদের ভিডিওটি। তাহলে ভিডিওটি বেশি বেশি করে একটু শেয়ার করে দেবেন, যাদের নবদ্বীপ মন্ডল পরিক্রমা করতে চাইছে তারা যাতে এই লাভ উপভোগ করতে পারে। হরে কৃষ্ণা, জয় শ্রীল প্রভুপাদ। প্রত্যেকে আসুন এবং এই নবদ্বীপ মন্ডল পরিক্রমা করুন, আপনাদের মানব জীবনকে সার্থক করে তুলুন। আজকের মতন এই পর্যন্ত। শ্রীধাম মায়াপুর এখন ফেস্টিভ্যাল মান্থ চলছে, প্রত্যেকটা আপডেট সবার আগে আপনাদের সকলের প্রিয় Mayapurvlog দেওয়ার চেষ্টা করবে। হরে কৃষ্ণা, জয় শ্রীল প্রভুপাদ, জয় শ্রীধাম মায়াপুর কি জয়। হরে কৃষ্ণ।